যার কাছে পাঠাচ্ছি এই জয় সরকার, ওনার অ্যাড্রেস, হ্যাঁ, ফ্রম টু দুটাই অ্যাড্রেস আছে। Phytohabit any disease one solution, ঠিক আছে? আপনারা এটাকে একটু গুরুত্ব দিন। ফাইটোহেবিট শুদ্ধ খাবার, এর কোনো সাইড এফেক্ট নেই। এটা আমার নিজস্ব ফর্মুলা, রাতারাতি তৈরি হয় না, দশ বছর সময় লেগেছে। ডক্টর লাইনাস পলিন অ্যাওয়ারনেস দিছিল উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডক্টর লাইনাস পলিন দুইবার নোবেল পুরস্কার প্রাপ্ত। হ্যাঁ, উনি বলছিল মানবদেহে মাত্র দুইটা কারণে রোগ হয়, একটা হলো ম্যাল নিউট্রিশন আর একটা হলো টক্সিন। এই দুইটা কারণেই রোগ হয়। এই তথ্যটা সত্যি বলেই ওনাকে দুইবার নোবেল পুরস্কার দিছে। আর আরেকজন ডক্টর হেনরি বিলার, উনি বলছিল food is your best medicine, যে শুদ্ধ খাবার দিয়ে মানুষ নিরোগী থাকতে পারে, বেশি দিন বাঁচতে পারে। যে নিরোগী আছে সে রুগী হবে না, আর যে রুগী হয়ে গেছে যদি দেওয়ালে পিঠ থেকে যায় একটু সময় লাগবে, আর যদি কম রুগী হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি ভালো হবে, ঠিক আছে? এটা আমার নিজস্ব মতামত না, best book of the world খিতাব পেয়েছে। তাই বলে আমি সলিউশন বের করে আমি কোনো পুরস্কারের লোভে এটা করি নাই, একটা নিরোগী সমাজ তৈরি করার জন্য করছি। যার জন্য বলছি উনি অলরেডি সাত মাস থেকে কন্টিনিউ খাচ্ছে। তো ওনার মুখের থেকে শুনে নিন যে কেন খাচ্ছে, এই ফাইটোহেবিটটা কেন খাচ্ছে, একটু শুনে নিন। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ, হ্যাঁ, খেতে বসেছিলাম,
কোথায়? ওরে বাবা, আমি তো বুঝি নাই।
খেতে বসছিলাম। আর আমার হচ্ছে অফিস ডিউটিতে মোবাইল সাইলেন্ট করা থাকে তো, ওই সাইলেন্টই থেকে গেছে।
হ্যাঁ, ওহো, যাক গে। আমি ভাবছিলাম নটার সময় টাইম দেওয়া ছিল, একটু শুনে নি।
হ্যাঁ, আর এখানে তো প্রচুর বৃষ্টি এখন।
একটু এদিকেও পাঠান বৃষ্টি, আমাদেরকে বৃষ্টি নেই, মাটি শুকিয়ে ফেটে যাচ্ছে মানুষ ধান।
এখানে এখানে এখানেও বেশি হয় না, কিন্তু আজ আজকে বিকেল থেকে শুরু হয়েছে চরম বৃষ্টি, চরম।
হুম, আহা বাহ, খুব ভালো, শান্তি।
হ্যাঁ হ্যাঁ,
যে ফাইটোহেবিট কেন খাচ্ছেন এবং কি রেজাল্ট পেয়েছেন একটু যদি বলেন আর কি।
আমার হচ্ছে মোটামুটি ধরেন সাত সাত বছর তো হবেই, বরং বেশ বেশি হবে।
হুম,
আমাশার সমস্যা, বুঝলেন তো।
হ্যাঁ,
এবার আমাশার সমস্যা, পেটে ডান দিকে ব্যথা।
আচ্ছা,
এবার আহ, ডাক্তার ফাক্তার দেখিয়েছি, অনেক দেখিয়েছি, যতটা
হ্যাঁ, আপনাদের আর্মি ডিপার্টমেন্টে তো প্রচুর ডাক্তার আছে।
যতটা সম্ভব মানুষের। কিন্তু আমার ওষুধও খেয়েছি আমি, হাই কোয়ালিটি কোয়ালিটি ওষুধ খেয়েছি, কিছুটা রিলিফ, পার্মানেন্ট যে একটা শরীরে এনার্জি প্লাস একটা পার্মানেন্ট যে রিলিফ,
আচ্ছা, হ্যাঁ
ওই রকম হয় নাই। ঠিক আছে, হয়তো চার পাঁচ দিন হয়েছে রিলিফ, চার পাঁচ দিন পরে মনে হচ্ছে যে ভালো হয়ে গেল।
হ্যাঁ,
আবার যেহেতু যেহেতু খাওয়ার নিয়ম ঠিক থাকে না, চার পাঁচ দিন পরে দেখা গেল আবার, মানে যেই চার পাঁচ দিন পরে মনটা একটু ভালো হয়, তারপরে আবার আবার মনটা খারাপ হয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো তারপরে এইভাবে চলছে চলছে চলছে, তারপরে তো আপনার ভিডিও ইউটিউবে দেখলাম, দেখে আপনার মেন আমি তো অনলাইনে অনেক ঘাটাঘাটি করছি এবং আমি জানি যে কোনগুলা কি ভালো জিনিস, হ্যাঁ না, যেমন তো ওইরকম দেখলাম।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবার আপনার ইনগ্রিডিয়েন্টস গুলো দেখলাম, আর এক্সট্রা এক্সট্রা যেটা আমি জানি এক্সট্রা সম্পর্কে আমি কিছুটা জানি, ঠিক আছে।
আচ্ছা।
তো ইনগ্রিডিয়েন্টস গুলো দেখলাম, সেগুলো একটা ক্ষতিকর না, প্লাস একটার সঙ্গে আর একটা হিলিং পাওয়ার চরম, আর সবগুলাই গাট, মানে আমার যেহেতু পেটের গাট, গাট বলতে ইন্টেস্টাইনের প্রবলেম মেন আইবিএস, আমার ওটাকে আমাকে আমার ওষুধটাকে বলছে ডাক্তার আইবিএস, ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ওই দেখি ট্রাই করি, তারপরে আপনারটাও ট্রাই করছি,
হুম হুম।
করে প্রথম দুই মাসে সেই রকম যেহেতু চারটে করে খেতাম আর কি,
হ্যাঁ হ্যাঁ।
তো হালকা হালকা বুঝতে পারলাম দুই মাসে।
হুম।
তারপরে এখন মোটামুটি ভালোই, যদি খুব বেশি খাবারের ডিফারেন্স না হয়। মানে যেমন আমার এখনো যে প্রবলেম যেটা রয়ে গেছে হচ্ছে রুটি আর দুধ, দুধ তো একদম আমার সহ্য হয় না।
তো এইটাকে অ্যাভয়েড করলেই তো হয় সত্যি, মানে দুধ দুধ রুটি, দুধ রুটি এক, মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে দুধ রুটি খুবই এখন মানে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কি বলেন তো, অ্যাভয়েড বলতে অ্যাভয়েড,
হ্যাঁ
আমি জানি আমি জানি ল্যাকটোজ ইনটলারেন্স যাদের আছে তাদের সহ্য হবে না, হ্যাঁ, গ্লুটেন যারা সেন্সিটিভ বেশি, তো ওই দুটাই আমার আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তো এবার যেহেতু আমার চাকরির এই লাইফে মানে দেখা গেল আমি কোথাও একটা বড় অফিসের সেলিব্রেশন হচ্ছে, ঠিক আছে, সেখানে দেখা গেল কেক দিচ্ছে।
হুম। ওই প্রচন্ড লাক্সারি খাবার।
এবার লাক্সারি বলতে আপনি ওই টাইমে বড় অফিসার সামনে না করতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ, এ তো হ্যাঁ, অবশ্যই সম্মানের ক্ষেত্রে খাইতেই হয়।
এবার কেক মানে দুধ, কেক, হ্যাঁ কেক মানে দুধ বা বিভিন্ন রকমের রিফাইন তেল,
ডিম, দুধ, ডিম, দই সবই থাকে ওর মধ্যে।
আবার কতদিনকার পুরোনো ঠিক নাই রিফাইন অয়েল, তখন হয়তো প্রবলেম হয় এখন, বা দেখা গেল যেদিন নাইট ডিউটি পুরো, ঠিক আছে, বাদ বাকি এনার্জিতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এখন ছয়টা ছয়টা খাই, কোনোদিন আটটা খাই, মানে যখন যেটা, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ। মানে যেদিন আটটা খাওয়া হয় সেদিন দারুণ এনার্জি মনে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, যাক।
তো ভালো, কোনো সাইড এফেক্ট নাই। যেহেতু আমি জানি, অনেক পড়াশোনা করছি আমি অনলাইনে, আমার সাত বছরের প্রবলেম, মানে তিন বছর চার বছর আমি অনলাইনে পড়ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আমি অনেক এখনো মাঝে মাঝে খাই, আপনার ওষুধ চলাকালীন খাই, অ্যান্টি অক্সিডেন্ট ট্যাবলেট যেগুলো আছে, ঠিক আছে, সেগুলো হচ্ছে
ওগুলোর আর প্রয়োজন হবে না, আমি সত্যি কথা বলছি।
প্রয়োজন। প্রয়োজন বলতে আমার আরো সমস্যা কিছু ছিল, বুঝলেন, সেটা হচ্ছে আমার ক্রিকেট খেলতে খেলতে আমার পিঠের ডান দিকটা বিশাল ইনজুরি হয়, ঠিক আছে, সেখানে প্রচন্ড যন্ত্রণা, হেনা তেনা, তার জন্য আমি আকুপাংচার থেরাপি, হেনা তেনা এই থেরাপি গুলো নিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
প্রচুর রিলিফ পেয়েছি, মানে এমনি ডাক্তার থেকে কোনো রিলিফ হয়নি আমার এগুলো।
না, থেরাপিটা ভালো জিনিস, থেরাপি ভালো জিনিস।
হ্যাঁ, এবার এবার হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট যদি নেওয়া যায় ওগুলো না আরো বেশি কাজ হয়, মানে এন অ্যাসিটাইল সিস্টিন আছে আপনার, রেসভেরাট্রল আছে।
থেরাপিতে মানে ওটা এক্সারসাইজের এক্সারসাইজের মতো কাজ হয়। আমার এই সুপার ফুডে আমার এই সুপার ফুডে কিন্তু বাহান্নটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এরপরে আর কোনো এর মধ্যে আর এরপরে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের আর দরকার হয় না,
আমি জানি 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 আমি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে? বেকার পয়সা নষ্ট করার দরকার হয় না, ঠিক আছে?
আর হ্যাঁ, তবে ওই আমার যেমন ওয়েট অনেকটা আর কি ডাউন হয়ে।
ওয়েট ডাউন হয়ে গেছিল, একটু সমস্যা হয়ে গেছিল নেটওয়ার্কে।
হ্যালো। সমস্যা এমনি পাহাড়ে নেটওয়ার্কের সমস্যা, তারপরে বৃষ্টি হচ্ছে তো এই জন্য আরো কথা।
ও আচ্ছা আচ্ছা, তো একটু শর্টকাটে বলেন, কোনো অসুবিধা নেই।
তো Phytohabit নিঃসন্দেহে ভালো, কোনো প্রশ্নই উঠবে না, ঠিক আছে।
অবশ্যই।
আমার মনে হয় যে কোনো যে কোনো অসুখে খেলে উপকার হবে আশা করি, কারণ আমার তো অনেকগুলোই সমস্যা ছিল,
হ্যাঁ,
আমি তো ভালো রিস্ক পেয়েছি। আমি যতদিন বাঁচতেছি মোটামুটি কন্টিনিউ করতেছি আপনাকে ধরেন।
বাহ, এই এইটাই আমি চাচ্ছি, এটাই আমি চাচ্ছি, এটাও এইটাই মানুষকে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা যেরকম ভাত, ডাল, তরি তরকারি, শাকসবজি, আপেল, আঙ্গুর, ডিম, দুধ, কলা, মাছ, মাংস সারা জীবনই খাবো তো যতদিন বাঁচবো, তো তার সাথে Phytohabit এটাকে বডির গার্ড করবে।
ঠিক ঠিক। হুম
এই সাবজেক্টটাই মানুষকে বোঝানোর জন্য প্রচেষ্টা করছি। কিছু মানুষ বুঝতে চাইছে, কম সংখ্যক লোক বুঝতে চাইছে, বেশি সংখ্যক লোক বুঝতে চাইছে না, ঠিক আছে?
হুম।
এই আর কি। তো যাই হোক, অশেষ ধন্যবাদ।
তবে তবে ছয়টার উপরে যদি খাওয়া যায় তো নেক্সট লেভেল।
হ্যাঁ, একদম একদম। না, ওইটা তো দিনের মানে যখনই খিদা পাবে তখন দুটা করে ক্যাপসুল খেলে ফাটাফাটি রেজাল্ট, ঠিক আছে?
সেটাই।
আমিও আজকে কিন্তু Phytohabit খাইয়েই ঘুমাবো, রাতে ভাত খাবো না একদম, ঠিক আছে?
ঠিক ঠিক, হ্যাঁ।
এই আর কি। খেলেও হালকা খেয়ে আধা ঘন্টা পরে পরে শুয়ে পড়বো আর কি। তো food is our best medicine. একটু আশীর্বাদ করবেন এবং মানুষকে একটু চেষ্টা করবেন শেয়ার করার।
অবশ্যই অবশ্যই একদম।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Okay, good night.
Okay, good night. আপাতত তাহলে প্যাকিংটা করে নেই। এনি ডিজিজ ওয়ান সলিউশন, কোনো সাইড এফেক্ট নেই। নিজের কাজ নিজে করি, নিজে হাতে করি। যারা কন্টিনিউ খাচ্ছে তারা অবশ্যই কন্টিনিউ সঙ্গে আছে।
এই ফ্রম টু অ্যাড্রেস লাগিয়ে দেই, সুন্দর প্যাকিং হয়ে গেল। এই হলো টু। তাহলে Phytohabit খান, নিজের ডাক্তার নিজে হয়ে যান, সঙ্গে জৈব চাষবাস শুরু করুন, শুদ্ধ খান, সুস্থ থাকুন। সকলকে শেয়ারিং করে একটা রোগমুক্ত ধনী আনন্দের সমাজ বানাতে অবশ্যই সহযোগিতা করবেন। অশেষ ধন্যবাদ আপনাদের, নমস্কার, thank you.